আল্লাহ বিরোধী, দিন বিরোধী, ইসলাম বিরোধী, সে হবে নাস্তিক। সে অকপটে রাস্তার মোড়ে দাঁড়িয়ে সে হয়তোবা বলবে, there is no God, God বলতে কোনো কিছু নেই, স্রষ্টা বলতে কোনো কিছু নেই। যে মানুষ আল্লাহকে স্বীকার করে না, সেই মানুষ তার বাপকে কি করে স্বীকৃতি দিতে পারে, তার মাকে কিভাবে সম্মান প্রদর্শন করতে পারে, সে তার মা এবং বাপকে কিভাবে কর্তব্য পরায়ণতা অবলম্বন করতে পারে, এটা আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন। যিনি আমাদের বিনা পয়সায় বিনা টাকায় এই অক্সিজেনগুলি প্রদান করছে, আমাদের আলো দিচ্ছে, বাতাস দিচ্ছে, আমাদের রুজির ব্যবস্থা করেছে, আমাদের চোখ দিল, কান দিল, কিডনি দিল, হার্ট দিল, দেহ দিল, অবয়ব দিল, এত সুন্দর চেহারা দিল, মানুষের প্রতি মানবাসা, মানুষের ভালোবাসা আল্লাহ স্থাপন করে দিলেন। সেই আল্লাহকে যে অস্বীকার করে, ও কি তার মা এবং বাপকে কখনো স্মরণে রাখতে পারে? নিশ্চয়ই পারে না। অতএব প্রত্যেকটি অভিভাবকের দায়িত্ব হলো সন্তানদেরকে আল্লাহর পরিচয় দিয়ে দেওয়া, আল্লাহকে চিনিয়ে দেওয়া। এরপর আল্লাহর দায়িত্ব হয়ে যায় যে ওই সন্তানগুলির প্রতি তার মা বাবার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, মান্যতা এটা প্রদান করে দেওয়া। আজকে যেহেতু মা এবং বাপ হিসেবে আমরা সন্তানদের প্রতি গাফিল, আমরা তাদেরকে অন্যদিকে মনোযোগ দেই, মনোযোগ দেওয়া শেখাই, কিন্তু আমরা প্রকৃত অর্থে আল্লাহর দিকে মুখ ফিরিয়ে আল্লাহর প্রতি আল্লাহর মুখী করা আমাদের ছেলে মেয়েদেরকে আমরা করতে পারি না। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন, বলি আমিন। আলোচনার সূচনাতে অত্যন্ত জোর দাবি, যার সন্তান তুল্য সন্তান হিসেবে দাবি, যার ভাই তুল্য ভাই হিসেবে দাবি, যার বন্ধু তুল্য তার বন্ধু হিসেবে দাবি, দ্বীনি অধিকার নিয়ে আজকে জোর দাবি জানাচ্ছি, বিশেষ করে তিলপী গ্রামের প্রতিটি মা এবং বোনদের কাছে, আপনার প্রতিটি মেয়ে, আপনার মেয়ে সন্তান, কন্যা সন্তান অবশ্যই এই মাদ্রাসাতুল বানাত সালাফিয়া মহিলা মাদ্রাসায় অবশ্যই আপনি ভর্তি করবেন। আজকে ভর্তি করলে ইনশাআল্লাহ আপনাদের জন্য বিশেষ কিছু সুযোগ সুবিধা আমি দেওয়ার চেষ্টা করব। হাফেজ আতিকুর রহমান তথা তার সাথে যে টিম আছে, ম্যানেজমেন্ট বোর্ড কমিটি আছে, তাদের কাছে আমি কিছু দাবি আরজ করব, কিছু প্রস্তাবনা রাখবো যে আজকের দিনে যে বাচ্চারা ভর্তি হবে, মেয়েরা ভর্তি হবে, তাদের জন্য সারা বছর একটা সুযোগ সুবিধা বাড়তি রাখতে হবে। আর আমি জোর দাবি জানাই ওই মায়েদের প্রতি যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কন্যা সন্তান দান করেছেন, অতএব সেই কন্যা সন্তানকে এই সালাফিয়া মাদ্রাসাতুল বানাতে ভর্তি করার জন্য আপনি সংকল্প করুন, মন তৈরি করুন, প্রস্তুতি নিন। ইনশাআল্লাহ আপনার মেয়েটা কামিয়াব হবে, কল্যাণকামী হবে এবং পার্থিব জীবনের সফলতা পাবে, পরকালীন জীবনে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত লাভ করবে। আমরা সবাই আমাদের সন্তানদের জন্য জান্নাত চাই নাকি অন্যটা চাই? ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা প্রতিযোগিতা করে ক্ষমার দিকে এসো, জান্নাতের দিকে এসো, দৌড়ে দৌড়ে এসো, প্রতিযোগিতা করে এসো যে জান্নাতের পরিব্যাপ্তি জমিন থেকে আসমান এর থেকেও অনেক অনেক গুণ বেশি। ওই জান্নাতের দিকে তুমি এসো, ক্ষমার দিকে এসো, ইস্তেগফার করতে করতে এসো, প্রতিযোগিতা করে এসো। জান্নাতে যাওয়া যাবে কিসের কারণে, কিসের ভিত্তিতে? আমালে সলেহের কারণে, আমালে সলেহের ভিত্তিতে। আমালে সলেহ কালেমা, এই কালেমার প্রতি বিশ্বাস, এটি একটি আমালে সলেহ। কালেমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নেই কোনো ইলাহ সত্য এক আল্লাহ সুবহানাহু তাআলা ছাড়া, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারই প্রেরিত নবী ও রাসূল, বান্দা ও রাসূল। এটি হলো কালেমা। এই কালেমার প্রতি বিশ্বাস স্থাপন করা, এটা আমালে সলেহ। যদি এটা আপনার থাকে, এরপর আপনি সামান্য কোনো ভালো কাজ করলেও তার প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক করে দেবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিন্দু বিসর্গ পরিমাণ যদি তোমরা ভালো কাজ করো, তার প্রতিফল তোমাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দেব। আর যদি সামান্য পরিমাণে তোমরা কোনো খারাপ কাজ, বদ আমল করো, তার প্রতি পরিণাম অবশ্যই তোমাদেরকে দেওয়া হবে, তোমাদের ভোগ করতে হবে। সুতরাং ভালো কাজ, ঈমান এনেছেন এটা ভালো, এই ঈমান আনার পরে আপনাকে ভালো কাজ এটা কি জানতে হবে, ভালো কাজের কাজী হতে হবে, ভালো কাজের সহযোগী হতে হবে, ভালো কাজ সম্পাদন করতে হবে। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই আমাদের জন্য অনেক আমালে সলে পেশ করেছেন, যেগুলি দিয়ে আমরা আল্লাহকে খুশি করতে পারি। আজকে কিছু ভালো আমল নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি।
নামাজ এটা ভালো কাজ, রোজা এটা ভালো কাজ, হজ এটা ভালো কাজ, ওমরা এটা ভালো কাজ, দান সাদকা এটা ভালো কাজ, সত্য কথা বলা এটা ভালো কাজ, এ ধরনের মানুষকে সাহায্য করা, সহানুভূতি করা ভালো কাজ। এর বাইরেও আরো অনেক ভালো কাজ আছে, যে ভালো কাজগুলির স্থায়িত্ব অনেক বেশি। একটা চারা গাছ আপনি আপনার একটা জমিতে রোপণ করে দিলেন, লাগিয়ে দিলেন, চারা গাছটা আম গাছ, গাছটা বড় হলো, প্রাপ্তবয়স্ক হলো, মুকুল হলো, আম হলো। এই আম ফলগুলি মানুষে খেলো অথবা অন্য কোনো প্রাণীতে খেলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অন্য কোনো পাখি প্রাণীতেও যদি এই ফল খায়, তাও আদম সন্তানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি বরাদ্দ রেখেছেন, সওয়াব বরাদ্দ রেখেছেন। তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি হন, তার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন। একটা চারা গাছ লাগানোর মাধ্যমে ভালো আমল করা যায়। আপনি আমি এই পৃথিবীতে মানুষ হিসেবে এসেছি, একটা চারা গাছের যদি এই মর্যাদা হয়, এই মর্তবা হয়, তাহলে আমি আপনি আদম সন্তান মানুষ হিসেবে আমাদের চারা গাছের থেকে মূল্য কম না বেশি? একটা আম গাছ লাগালাম, গাছটা বড় হলো, অনেকগুলি আম হলো, এই আমগুলি পাকলো, আমরা খেলাম, তৃপ্তি হলাম, এরপরে আটিগুলি ফেলে দিলাম, এক একটা গাছ হলো, এই গাছ থেকে আবার অনেকগুলি ডাল কাণ্ড প্রশাখা প্রশাখা হলো, অনেক আম হলো, আবার মানুষের আমগুলি খেলো, আটিগুলি ফেলে দিল, একটা করে গাছ হলো। এভাবে করে একটা গাছ হয়, একটা গাছে অনেক ফল হয়, অনেক আটি হয়, অনেক গাছ হয়, অনেক ফল হয়। একটু আপনি ওই আম গাছ ফল গাছটার দিকে তাকিয়ে একটু হিসেব করুন তো আপনার মনের ক্যালকুলেটরে, যে একটা আম গাছ পঞ্চাশ বছর যদি বেঁচে থাকে তাহলে কতগুলি গাছ পয়দা করে, কতগুলি গাছ শাখা হিসেবে বের হয়, তার বংশ বিস্তার হয়। আমি আপনি মানুষ, আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বীজ হিসেবে পৃথিবীতে পাঠালেন। এই বীজ হিসেবে আপনি এই পৃথিবীতে আসীন হয়েছেন। এখন আপনি একটা মানুষ, এই মানুষ হিসেবে আপনি বীজ, একটা মানুষ হিসেবে তৈরি হলেন। আপনার থেকে এই মানুষ আরো অনেক হলো, বংশ বিস্তার হলো, প্রজনন প্রক্রিয়া হলো। কিন্তু তারা যদি নিরক্ষর হয়, তারা যদি অশিক্ষিত হয়, তাহলে তাদের দ্বারা যে খারাপ কাজগুলি, মূর্খতা, জেহালাত, এর যে পাপ, এর যে খারাপই দিক, এর যে ধ্বংসাত্মক দিক, এগুলির ভাগ কে নেবে? নিশ্চয়ই বাপ, অভিভাবক, তার মূল আপনাকে নিতে হবে। অবশ্যই মূল হিসেবে আপনি এর পাওনাদার। যেমনটা আপনি আপনার প্রজননে আপনার সন্তান সন্ততিদের মধ্যে যদি কেউ ভালো কাজ করে, সেই ভালো কাজের প্রতিদান আপনি নিজে প্রাপ্য, আপনি নিজে পাবেন, আপনাকে দেওয়া হবে মূল হিসেবে। অতএব আপনি ওই আম গাছকে মূল্যায়ন করেন, ধান বীজকে মূল্যায়ন করেন, সবজিকে মূল্যায়ন করেন, চারা মাছকে মূল্যায়ন করেন, অনেক কিছুকে মূল্যায়ন করেন, কিন্তু আপনি কখনো আপনাকে এইভাবে মেপে দেখতে পারেননি, মূল্যায়ন করতে পারেননি যে মানুষ যে একটা বীজ, মানুষ যে একটা শক্তি, মানুষ যে একটা চেতনা, মানুষের দ্বারা যে অনেক বংশ বিস্তার হয় এবং তাদের দ্বারা যে এই পৃথিবীতে কল্যাণমূলক কাজ প্রতিষ্ঠিত হয়, এভাবে আপনি কখনোই মূল্যায়ন করেননি আপনাকে। অতএব আপনি শুধুমাত্র উপরের দিক তাকিয়েছেন, অমুকের দোতলা বাড়ি, আমার কবে তিনতলা বাড়ি হবে, অমুকের দুখানা গাড়ি, আমার কবে তিনখানা গাড়ি হবে। আপনি উপরের দিক তাকিয়েছেন, আপনি আপনাকে নিয়ে কখনো মূল্যায়ন করেননি, কারণ আপনি কখনো দেখেননি এই পৃথিবীতে জন্মের সময় আপনার অবস্থাটা কি ছিল। আজকে যেমন পাড়ায় পাড়ায় বিবাদ, মাদ্রাসা নিয়ে বিতর্ক, মসজিদ নিয়ে বিতর্ক, স্কুল নিয়ে বিতর্ক, রাজনৈতিক পাটাপাটি নিয়ে বিতর্ক আছে না? এসব কিছুর ঊর্ধ্বে উঠে এসে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত হতে হবে। আমালে সলেহগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ সলেহ আমালে সলেহ হলো।